করে খুব কষ্ট করে মারা যাচ্ছে আপনারা দেখছেন জিনো জাদু ডক্টর চ্যানেল আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান তো একজন আসে ঢাকা থেকে পার হয় কিন্তু বিশেষ করে ওনার ঠিকানাটা আমি দিচ্ছি না দিচ্ছি না কারণ ওনাদের পারিবারিক সেফটিকের জন্য ওনার পরিবারে একটু প্রবলেম আছে ওনারা ভিডিওতে আসতে চাচ্ছিলো না ওনাদেরকে আমরা বাধ্য করে ভিডিওতে এনেছি তাই আমরা ওনার পরিবারের ঠিকানাটা বা পরিবারিকভাবে দিচ্ছি না বা যদি ওনাদের কোনো প্রবলেম না হয় সেজন্য তো আমি আপনাদেরকে একটা উদ্দেশ্যে আরেকবার বলবো অনেকজন বা অনেক ভাই আসেন এখানে আমাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য চিকিৎসা নেওয়ার জন্য আসলে আপনারা ভিডিওতে থাকতে চান না আমি আপনাদেরকে একটা কথা বলব ভাই আমাদের চিকিৎসার ভিডিও দেখেই তো আপনারা আসেন আপনাদের চিকিৎসার ভিডিও দেখেই তো আপনারা আসেন তাই না যদি আপনারা আমাদের চিকিৎসার ভিডিও দেখে আসেন তাহলে ভিডিওতে থাকতে বাধ্য হচ্ছেন না কেন আমি তাই বলবো যে রুগীগুলো আসবেন তাদের আমরা রুগীদের কোনো কথা শুনি না যদি আমাদের কাছে চিকিৎসা নিতে হয় আমাদের কাছে বাধ্যগতভাবে ভেটেতে থাকতে হবে তাহলে ইনশাআল্লাহ আসার ব্যবস্থা করবেন তো আমি এই বন্ধুকে বলবো যে রহমতে আমরা এমনভাবে চেষ্টা করব যদি আপনাদের পারিবারিকভাবে কোনো প্রবলেম না হয় বা আপনাদের যদি কেউ বুঝতে না পারে ঠিক আছে এভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে তো দর্শক এই রুগীটা অনেক দিন থেকে জর্জরিত যে যা চালান জিনের সমস্যা সে জিনটা হচ্ছে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা জিন আসতে থাকে আসতে থাকে আধা ঘন্টা এক ঘন্টা পর আধা ঘন্টা এক ঘন্টা পর আজকে দিন জবাই করলে কালকে আবার আসে আজকে দিন জবাই করলে কালকে আবার আসে এরকম একটা সমস্যা হয়ে থাকে সেরকম একটা রুগীকে নিয়ে আমরা আজকে পড়েছি তো যাই হোক সকলে দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায় ওই জিনটাকে আমরা এখন নিয়ে আসবো ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন আমার বোনটি যেন তো বের পরিপূর্ণ সুস্থ হয়ে যায় এই যা শিলে দ্রুত হাজির হয়ে যাও এই রুবি শিলে যারা আছে দ্রুত হাজির হয়ে যাও পরিপূর্ণ হাজির হয়ে কথা বলো আমার সঙ্গে

বললাম তোমার ঠিক আছে একদম চুপ করে কথা বলো আমার সঙ্গে কথা বলো তাহলে কিছু করবো নাম কি তোমার নাম কি

Ya enggaklah. Ha. Enggak apa-apa. Ha. Nampi toh. Mas rabun. Bravo. Muslim, muslim. A? A muslim, A muslim. Hah? muslim.

কেন মিথ্যা কথা বলো আর কি তুমি সব কিছুই জানো মিথ্যা কথা বলতেছো কেন ভাই রুগীটা তোমার কোনো দোষ করছে রুগীটা কি তোমার কোনো দোষ করছে রুগীটা তোমার কি কোনো ক্ষতি করছে তাহলে তুমি ক্ষতি করতেছো কেন তোমরা ক্ষতি করতেছো কেন

আ আমি বারবার ডিস্টার্ব করতেই থাকো বারবার ডিস্টার্ব করতে থাকবো তাহলে তো কি করাবো করতে হবে আমি ডিসটর্ব করব না আসে তাহলেই চলে যাবো হ্যাঁ আ করি না

কোথাকাল তো <laughs> <laughs>

ঠান্ডা করে ঠান্ডা পানি ঠান্ডা পানি ঠান্ডা হাওয়া দাও ঠান্ডা বাতাস দাও জিনটাকে শান্তি লাগে এখন শান্তি লাগে হ্যাঁ শান্তি লাগে এখন তাহলে নর্মালি কথা বল এখন তোমাদেরকে কেন পাঠাইছে বলো দেখি যদি শান্তি পাচ্ছ এখন আরও ঠান্ডা বাতাই লাগবে হাওয়া লাগবে ফুরফুরে বাতাই লাগবে আমাদের কিছু দিন তোমাদেরকে এখন বাতাস করতেছে বা কিছু মহা খেলে তোমাদের এখন বাতাস করতেছে ভালো লাগলো তোমার মতো হ্যাঁ এখন তুমি নির্ভয় বলো দেখি কেন পাঠাইছে তোমাদেরকে বলো বলো কেন পাঠাইছে বলো দেখি এখন ঠান্ডা কথা বলো কেন পাঠাইছে আমি ভর্ব কার সাথে

ওই কবিরা অনেক টাকা পায় ওর মামির মা দেয় ও মামি দেয় ওই প্রবিরাজ করায় আর আমাদের ওই রক্ত ঝুঁকায় ডেকে

আচ্ছা আমি সেদিন যে শিখাই দিলাম যে খাওয়ানোর মাধ্যমে যদি কোনো প্রবলেম হয় তাহলে ইনশাল্লাহ এই আয়াতগুলো পাঠ করে ফুঁদেলি কর দিচ্ছিলো দে নাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাই হোক কিছু রুগী রোদেরও দোষ থাকে যে আমরা যে আমারগুলো করতে বলি সে আমলগুলো সঠিকভাবে করতে চায় না বা করতে পারে না এই জন্য বিশেষ করে হ্যাঁ আমাদেরকে এগুলো করতে বাধ্য করতে হয় কারণ ওর ও এ যদি আমল করে তাহলে ওদের কষ্ট হয় অত চেষ্টা করে করার না করার জন্য তাই বাধ্য করো করভাবে রুগীদের করতে হয় ঠিক আছে তো ইনশাআল্লাহ আমরা ট্রাই করব আর আরও ভালোভাবে ধরাই দেবো এরপর থেকে যদি জিন আসতে চাস রুগীর বড়িতে ঢুকার আগে আগে পুড়ে যাবে এই কাজ করে দেবো ইনশাআল্লাহ ঢুকতে চাইলেই সঙ্গে সঙ্গে পুড়ে যাবে এমন সুন্দর বল দেখি তোর বয়স কত

ওর টুকটুকি ওইটা ওর ঘরে রেখে দিলো একটা ব্যাগে কয়েকদিন রাখিল ফেলিলো না ওর পরীক্ষা যখন ছিল তখন ওর মামি ওইটা ওই জায়গাতে নিল আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আচ্ছা এখানে আমাদের একটা শিক্ষা গ্রহণ করতে হবে যে মহিলা এবং কি বনেরা যাদের পিরিয়ডের প্রবলেম হয়ে থাকে তাদের যে হায়াসনেফাসের যে ময়লার টপলা বা ময়লাগুলো এগুলো অবশ্যই অবশ্যই মাটির নিচে গেড়ে দেওয়া উচিত বা সঠিক স্থানে ফালানো উচিত নাহলে আপনাদেরকে এই পিরিয়ডের ব্লাড বা পিরিয়ডের রক্ত দ্বারা আপনাদেরকে শয়তান কবিরাত বা শয়তান তান্ত্রিকরা চাদু করতে পারে কারণ এই পিরিয়ডের রক্ত এবং কি উলঙ্গ মহিলা যে মহিলা মানুষ বা পুরুষ মানুষ যদি গোসল করে তখন যদি সঠিকভাবে দোয়া না পট করে তখন কিন্তু শয়তান জিনেরা দেখার কারণে বারবার জিম বডিতে প্রবেশ করে বা ওই পিরিয়ডের রক্ত যদি কোনো কবিরাজের উপর ওই পিরিয়ডের উপর তান্ত্রিক বা কোনো তন্ত্র পাঠ করে কোনো শয়তান জিন আসে তখন ওটা শুকার পর ওই জিনগুলো রুগীর বডিতে প্রবেশ করার চেষ্টা করে তাই আমি আপনাদেরকে এখানে একটাই মেসেজ দেব যে বনগুলো এই ভুল কাজগুলো করে থাকেন যে কোনো যেখানে সেখানে কাপড় নাড়তে দেন যেখানে সেখানে কাপড় পালাই দেন এগুলো থেকে খুব বিরত থাকবেন বা সাবধানে থাকার চেষ্টা করবেন আচ্ছা এখন শোনো তোমাদেরকে যদি আমি বলি তোমরা ময়লা খাও তোমরা খাবা ময়লা খাবা বুঝিলাম আচ্ছা হ্যাঁ একটা আছে সামনে তারপর একটা আছে সামনে

জিনটা হাজারি করে মারা যাচ্ছে এবং কি খুব কষ্ট করে মারা যাচ্ছে ইনশাআল্লাহ এখন মরে চলে জিনটা অনেক কষ্ট পেয়ে মারা গেছে ইনশাআল্লাহ জিন সবগুলোকে আমি মেরে ফেললাম আল্লাহর কোরআন কুরানের যতগুলো জিন্নাতের সবগুলোকে ধ্বংস করে দিলাম আজ থেকে যদি কোনো প্রকার জিন্নাদ এইগুলিতে ঢুকতে না পারে সেই রাস্তাগুলোকে ব্লক করে দিচ্ছি আল্লাহ আপনার কব তো দর্শক আমরা দেখতে পেলাম আলহামদুলিল্লাহ জিন্নাতগুলো অনেক কষ্ট পেয়েছে এবং কি জিন্নাতগুলো মারা যাচ্ছিল না বিশেষ করে এগুলো জাদুকর টাইপের জিন এগুলো একক সময় এতরকমের বসো আসা দেয় রুগীটাকে দেওয়ার কারণে বা অনেক দিন থেকে রুগীটা যেহেতু বাদ আক্রান্ত রুগীটাকে অনেক জায়গায় কুড়ি দেখাচ্ছেন আমি অনলাইনে দেখেছি এবং কি সরাসরি দেখেছি বারবার আসতে থাকতেছে তাই বাধ্য হচ্ছে এদেরকে পরিপূর্ণভাবে জোগাই করে দেওয়ার জন্য সকলেই দোয়া করবেন আমার বন্ধু যেন পরিপূর্ণ সুস্থ হয়